আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আলা আলামাল নবী আবাদা সম্মানিত দেশ বিদেশের মুসলিম ভাই বোন আপনারা অবগত আছেন জামিয়া সালাফিয়া হাটাব হাটাবর রূপগঞ্জ নারায়ণগঞ্জে এর হাম জামি মসজিদের কথা যার জমি দীর্ঘদিন থেকে আমরা ক্রয় করার পরে কাজ করছি এবং করে যাচ্ছি বলে আপনাদের অবগতিতে রয়েছে আমরা মসজিদের প্রায় তিন ভাগের এক ভাগ বা তার চেয়ে কিছু বেশি নিয়ে কাজ করছি তাতে আমরা পাইলিংয়ের কাজ শেষ করে বেস ঢালাইয়ের কাজ শেষ করে এখন ছাদ ঢালাইয়ের আজকে কাজ চলছে আর সম্মানিত দিনই ভাই বোন আমরা হাম জামে মসজিদের ছাদ ঢালাইয়ের ব্যাপারে আপনাদের কাছে যেটা আমি জোরালোভাবে অনুরবাদ আমি জানিয়েছি সেটা হলো এই আন্তরিকভাবে আপনারা একটু দোয়া করবেন আল্লাহ তালা যেন এই বাইতুল হাম জামি মসজিদকে কবুল করেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না খান আলী মতবা আলাইনা না খান্তওয়াবুর রাহিম সম্মানিত ভাই ভাইবোন মসজিদটি উত্তর দক্ষিণ তিনশো ফুট এবং পূর্ব পশ্চিম দুইশো ফুট বা একশো আশি ফুটের উপরে নির্মাণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা এই যাবৎ এ পর্যন্ত এসেছি মর্মে আল্লাহর আন্তরিকভাবে সুখ আদায় করি এবং আপনাদেরও আন্তরিকভাবে সুখে আদায় করি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বানালিল্লাহ আলিল্লাহ মাসজেদান বা না আল্লাহ বায়তান ফেল যান না কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি মসজিদ তৈরি করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাত একটি ঘর নির্মাণ করেন মর্মে আপনারা এ বায়তুল হাম জামি মসজিদের দেশ বিদেশ থেকে যেভাবে আপনারা সহযোগিতা করে আসছেন অংশগ্রহণ করে আসছেন সেভাবে আল্লাহ আল্লাহতলা আপনাদেরকে তার প্রতিদান দিবেন ইনশা আল্লাহ আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে মসজিদের বাকি কাজগুলি করার জন্য আপনারা জোরালোভাবে প্রস্তুতি নেবেন এবং বাইতুল হামি জামি মসজিদের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সে নাম্বারে আপনাদের দানের হাত প্রশস্ত করবেন যাতে করে মসজিদটির কাজ পূর্ণ হয় এবং ছাত্রদের এবং এলাকাবাসীর সল্লা আদায়ের কাজটি সহজ সম্ভব হয় সম্মানিত দিনই ভাই আপনাদের আমি এ বিষয়ে জোরালো অনুরোধ জানিয়ে হাম জামি মসজিদের অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করার অনুরোধ জানিয়ে আমার যে ব্যক্তিগতভাবে মোবাইল যেটা ব্যবহার হয় আপনার সেইটা আপনার পার্সোনাল বিকাশও আছে নগদ নাম্বারও আছে সেই নাম্বারটা ব্যবহার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন অবশ্যই জামিয়া সালাফিকে ভালোবাসার তাকিদে বায়তুল হাম জামি মাসিদকে ভালোবাসার উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় দানের হাত প্রশস্ত করবেন আমি খাকসার সাধারণ মানুষ আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের কবুল করুক উত্তম প্রতিদান দান করুক আপনাদের যারা মারা গেছে তাদের কবর শাস্তি মাফ করুক কবরকে প্রশস্ত করুক আল্লাহ তাল আপনাদের অর্থ সম্বাদে বরকত নিরাপত্তা দান করুক আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আজকের মতো কথা এখানে শেষ করছি শোভান কাল্লাম আবি আহমদিকা সদাল্লাহিল্লাম তাস্তাঘির কথা বলে আসসালামু আলাইকুম রহমা